আপনি হাসবেন না কাঁদবেন সেটা ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। আজকে যে নিউজটি বলবো সেটি কিন্তু শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো ধৈর্য সহকারে নিউজটি শুনুন। সেটা হচ্ছে যে পনেরো বছরের একটা ছেলে সে কিভাবে ছত্রিশ বছরের একটি ম্যাডামকে বিয়ে করলো। বিষয়টি কিন্তু একটু শুনুন, তারপরে কিন্তু বলুন। পনেরো বছরের একটি ছেলে তার ছত্রিশ বছরের ম্যাডামের সাথে প্রেমের সম্পর্ক করে বিয়ে করেছে। আসলে বর্তমান সময়ের যে মানুষের মধ্যে এমনভাবে পরকীয়া বা বিষয়গুলো এমনভাবে উৎপত হয়েছে যেটা আসলে বলার বাইরে। জীবনে আপনি কি করেছেন? আপনি হয়তো এখন চিন্তা ভাবনা করছেন যে ভিডিওটা দেখে যে আসলে আমি জীবনে কি করেছি। যে এই পনেরো বছরের শিশু, শিশু বলা চলে, সে কিনা ছত্রিশ বছরের ম্যাডামকে বিয়ে করেছে। তো বিষয়টি আসলে অবাক করার। বর্তমান সময়ের এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া যদি ভাইরাল না হতো তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না এমন একটা ঘটনা ঘটেছে। আসলে এই ঘটনাটি কোন জায়গায় ঘটেছে সেটি আমার আসলে ওইভাবে জানা নেই। তবে সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পেলাম যে পনেরো বছরের একটা ছেলে ছত্রিশ বছরের ম্যাডামের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে এবং তারা নাকি তাদের বাড়িতেও গিয়েছিল, সেখানে নাকি তাদের মানে নেই। তারপর তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন নতুন করে সংসার করতে চান। তো আসলে একটা পনেরো বছরের ছেলে ছত্রিশ বছরের যে ম্যাডামকে বিয়ে করলো সেটি ভাই আসলে বোধগম্য নয়। কারণ হচ্ছে পনেরো বছর ছেলে সে সংসারে কি বুঝবে, সে বাসরাতের কি বুঝবে? আসলে তারা এই অপকর্মে লিপ্ত হয়েছে আমি মনে করি। এগুলো সমাজের লোকদের কিন্তু অবশ্যই দেখা উচিত। কারণ হচ্ছে পনেরো বছরের একটা ছেলের সাথে ছত্রিশ বছরের একটা মহিলার কখনোই বিয়ে হতে পারে না। আর বিয়ে হলে সে সংসারটা কখনোই টিকবে না। তাই এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তো দর্শক, এতক্ষণ যা বললাম এটি একটি কিন্তু সাজানো নাটক। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, এই সাজানো নাটক না হলে কিন্তু এটা কখনোই সম্ভব নয়। আর এই সাজানো নাটকগুলো যখন কিছু কিছু বাজে কন্টেন্ট ক্রিয়েটর এগুলো বানিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, আর যা দেখে কিন্তু অনেক ছেলে মেয়ে নষ্টের পথে বর্তমান সময়ে। কারণ অনেক এই বাজে কন্টেন্টগুলো যখন আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন তখন অনেক ছেলে বা মেয়ে এগুলো থেকে উদ্বুদ্ধ হবে। তারা চিন্তা ভাবনা করবে একটা ম্যাডামের সাথে কিভাবে সম্পর্কে জড়া যায় বা কিভাবে প্রেম ভালোবাসা করা যায় বা পরকীয়া করা যায়। তো সো এই সমস্ত বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েটর গুলো দেশকে নষ্ট করছে।
আপনারা ভালো কিছু কন্টেন্ট দিন, তাহলে কিন্তু এই বাংলাদেশ তথা দেশ আরো সুন্দর হবে। এই সমস্ত বাজে কন্টেন্ট থেকে আমি মনে করি শেখার কিছু নেই। আপনার স্ক্রিনে যে দেখতে পেলেন যে ছেলে এবং মেয়ে, তাদের কিন্তু অবশ্যই শাস্তি দেওয়া উচিত, কারণ এই সমস্ত কন্টেন্ট বানানো কিন্তু সমাজের জন্য অনেকটাই ক্ষতিকর। এগুলো দেখে আমাদের সমাজের ছেলে মেয়েগুলো তারা উদ্বুদ্ধ হবে এবং বাজে পথে যাবে। সো এই সমস্ত কন্টেন্ট থেকে কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু বিরত থাকা উচিত। তো আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন।